মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন ছিলা না। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে অমাবস্যা রাত। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে অমাবস্যা রাত। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব।